Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত পঞ্চম শ্রেণীর 158 নম্বর পৃষ্ঠা সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগে সমস্ত পৃষ্ঠা আমি অলরেডি সব সমাধান করে দিচ্ছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি তাদের সুবিধার্থের জন্য আমি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিলাম, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকেও দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে 158 নম্বর পৃষ্ঠা দেখো, আমরা 157 নম্বর পৃষ্ঠা যেগুলো করেছি ওগুলোই আছে। প্রথমে দেখো দশমিক ভগ্নাংশ, প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। তো এটাকে আমরা কী করে করবো? দেখো প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ দশমিক ভগ্নাংশ কী করে করবো? একের পিঠে কটা শূন্য আছে? তিনটে শূন্য, তাহলে তিন ঘর কি দশমিকটা সরবে কোন দিকে? না ডান দিক থেকে বাঁ দিকে। তাহলে আমরা তিন ঘর সরিয়ে দিয়ে এটা পাচ্ছি যে 27.205, ঠিক আছে? এটা পেয়ে গেলাম। তাহলে এটাকে দেখো মানে মিশ্র ভগ্নাংশে পরিণত করতে হয়। তাহলে মিশ্র ভগ্নাংশে পরিণত করতে হলে আমাদেরকে তো ভাগ করতে হয়। তাহলে ভাগটা কী করে করতে হয় আমি তোমাদের আগে দেখিয়ে দিচ্ছি। তাহলে যেমন করে আমি দেখিয়েছি তেমন করে কিন্তু করবে। তাহলে এটাকে আমরা কীভাবে লিখবো? এটাকে লিখবো যে 27.205/1000 হলো। তাহলে বুঝতে পেরেছো? এবার দেখো নেক্সট কি আছে। নেক্সটটাও একই রকমভাবে প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ আছে, আমাদেরকে দশমিক ভগ্নাংশ মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তাহলে এটাকে কী করবো? একের পিঠে তিনটে শূন্য আছে, তাহলে তিন ঘর সরিয়ে দেবো, তাহলে 8.056, এটা হয়ে গেল উত্তর, ঠিক আছে? দশমিক ভগ্নাংশ হয়ে গেল। এবার মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে হবে এখান থেকে। তাহলে মিশ্র ভগ্নাংশে কী করে প্রকাশ? ভাগ করবো। ভাগ ফলে কি যেটা ভাগ ফল বেরোয় সেটা কি পূর্ণ আকারে থাকে, এটা আমরা জানি ভালো করি। তাহলে দেখো, তাহলে এটা হবে 8.56/1000, ঠিক আছে? নেক্সট দেখো এটা আছে একক দশক শতক হাজার, 10,027.10,027/1000। তাহলে এটা কী করবো আমরা? তিন ঘর সরাবো, এক ঘর দু ঘর তিন ঘর, তাহলে তিন ঘর সরালে কত হয়? 10.027। আর এটাকে যদি পূর্ণ আকারে লিখি এটা হবে 10.27/1000, হয়ে গেল। বুঝতে পেরেছ? এবার দেখো নেক্সট বলছে নিচের সমস্যাগুলিকে সমাধান করি। তাহলে আমাদেরকে যোগ করতে হবে নিচেরগুলো। কী বলছে দেখো, আমার মা দোকান থেকে 2.575 কিলোগ্রাম চিনি কিনে আনতে বললেন, কিন্তু পরে আবার বাবাও 3.150 কিলোগ্রাম চিনি এনেছেন। তাহলে মোট কত হলো? দেখো আমি এনেছি এত কিলোগ্রাম, বাবা এনেছে, তাহলে টোটাল যোগ করেছে, যোগ করে 5.725 কিলোগ্রাম চিনি এনেছে, এটা করা আছে। এবার দেখো নেক্সটটা আমাদেরকে নিজের থেকে করতে হবে। কি বলছে, আজ আমি আমার জেঠুর বাড়ি যাব। আমি বাড়ি থেকে প্রথমে 1.223 কিলোমিটার পথ হেঁটে গেলাম, তারপরে 11.272 কিলোগ্রাম পথ বাসে গিয়ে আবার 0.351 কিলোমিটার পথ হেঁটে গেলাম। আমি বাড়ি থেকে কত কিলোমিটার পথ গেলাম? তাহলে আমরা কি করব, এটাকে সুন্দর করে যোগ করে করব। তাহলে লিখব যে এত হেঁটে গেলাম, হেঁটে গেলাম কত? 1.223 কিলোমিটার, ঠিক আছে, কিলোমিটার। তারপর দেখো বাসে গেলাম, তাহলে বাসে গেলাম কত? 11 দশমিক, তাহলে 11.272 কিলোগ্রাম। আবার হেঁটে গেলাম, আবার হেঁটে গেলাম, কত গেলাম? যে 0.351, 0.351 কিলোমিটার। তাহলে এটাকে আমরা টোটাল যোগ করবো, যোগ করলে তো টোটাল কত গেছি পেয়ে যাবো। তাহলে যোগ করে 3 একে 4 একে 5, তাহলে 5 বসিয়ে দিলাম। তারপর দেখো 7 8 9 10 11 12 13 14, 14 4 হাতে 1 3 4 5 6 7 একে 8, তাহলে 1 1 2 1, তাহলে কত হচ্ছে 12। এবার দেখো এখানে সোজাসুজি যেটা আছে দশমিক কিন্তু সোজাসুজি আমাদেরকে বসিয়ে দিতে হবে, তাহলে 12.843 4 5 6, ঠিক আছে, 12.846। তাহলে অতএব দিয়ে আমি লিখব যে আমি বাড়ি থেকে কত কিলোমিটার পথ গেলাম, অতএব আমি বাড়ি থেকে 12.846 কিলোমিটার পথ গেলাম। বুঝতে পেরেছ? নেক্সট 3 নম্বর থেকে অঙ্ক কী আছে দেখো, 3 নম্বর থেকে অঙ্ক বলছে যে বাড়ির চৌবাচ্চায় কি বলছে, বাড়ির চৌবাচ্চায় 10.251 লিটার জল আছে, আমি আরও 2 বালতি জল ঢাললাম, প্রতি বালতিতে 8.151 লিটার জল ধরে, তাহলে প্রতি বালতিতে এত ধরে, তাহলে দু বালতিতে কত হবে যোগ করে নিই, 1 1 2 5 5 10 10 0 1 1 2 1 3 8 8 16, তাহলে কত হচ্ছে 16.302। দেখো দশমিকের সোজা কিন্তু দশমিক বসতে হবে, 16 দশমিক হলো। এবার তো কী বলছে, 2 লিটার জল ঢাললাম, এখন চৌবাচ্চা কত, আগে কত ছিল এত ছিল, আমি ঢাললাম এত, তাহলে এখন কত হলো, এখন তাহলে টোটালটাকে যোগ করবো, যোগ করলেই পেয়ে যাবো। তাহলে চৌবাচ্চায় জল আছে কত ছিল, যে চৌবাচ্চায় জল আছে যে 10.251 লিটার, আর আমি জল ঢাললাম কত, জল ঢাললাম 16.302 লিটার, ঠিক আছে। তাহলে এই দুটোকে যোগ করলে টোটাল হবে 35355.26, 26.553 লিটার জল হবে। বুঝতে পেরেছ? নেক্সট দেখো কী বলছে 4 নম্বর অঙ্ক বলছে বাড়ির খাবারে জল রাখার কুঁজোয় 2.783 লিটার জল আছে, 3টি 1 লিটার জল ভর্তি বোতলে জল কুঁজোয় ঢালা হলো, এখন কত লিটার জল কুঁজোয় আছে আমাদেরকে হিসেব করে বের করতে হবে। তাহলে আবার কী করবো আমরা যোগ করে নেবো। তাহলে 4 নম্বর অঙ্কটা একটু দেখে নাও। এখানে দেখো তাহলে আমরা কি করব, দেখো মানে কি বলছে যে 3টি 1 লিটার জল ভর্তি বোতলে জলে কুঁজোয় ঢালা হলো, তাহলে কুঁজোয় জল ঢালা হলো, তাহলে লিখবো যে কুঁজোয় জল ঢালা হলো কত, 1 লিটার করে করা তিনটা, তাহলে তিনটি, তাহলে 3 গুণ 1 সমান 3 লিটার, ঠিক আছে। তাহলে এত লিটার জল আছে, তাহলে এখন কত লিটার জল কুঁজো আছে, তাহলে অতএব এখন কুঁজোয় জল আছে সমান, আগে কত ছিল 2.783, 2.783, আর এখন ঢাললাম কত 3.000 কত এত লিটার, এত লিটার, তাহলে যোগ করে দিই 387.34, 5.783 লিটার জল আছে। তাহলে বুঝতে পেরেছ? নেক্সট দেখো 5 নম্বর অঙ্ক কী বলছে। 5 নম্বর অঙ্ক বলছে তোমার ওজন এত কিলোগ্রাম, ধরো আমি আমার ওজন লিখে দিলাম 63 কিলোগ্রাম, ঠিক আছে। তোমার বোনের ওজন 20.25 কিলোগ্রাম, তোমার দাদার ওজন এত কিলোগ্রাম, তোমাদের তিনজনের মোট ওজন কত? তাহলে তিনজনে যোগ করে নেবো, তাহলে যোগ করে নিই, লিখে নিই আমার ওজন কত 63, আমি ধরো 63.000 কিলোগ্রাম, ঠিক আছে। তারপর দেখো বোনের ওজন, তাহলে লিখবো যে বোনের ওজন কত, বোনের ওজন ছিল 20.25, তাহলে লিখে দেবো 20.25 কিলোগ্রাম, হয়ে গেল। এবার দেখো দাদার ওজন, তাহলে দাদার ওজন কত 42.719, 719 কিলোগ্রাম। তাহলে এটাই তিনটাকে আমাদেরকে যোগ করলে আমরা পেয়ে যাবো। তাহলে 9 5 1 6 7 8 9, দশমিক এসে দশমিক বসলাম 3 4 5 6 4 10 2 12, তাহলে কত 125.969 কিলোগ্রাম। তাহলে আমার অতএব দিয়ে লিখবো যে আমাদের তিনজনের মোট ওজন, লিখবো যে আমাদের তিনজনের মোট ওজন কত 125.969 কিলোগ্রাম। তাহলে বুঝতে পেরেছ? তাহলে আজকে 185 নম্বর পৃষ্ঠার মধ্যে সুন্দর করে পড়ে দিলাম, পরের দিন পরের যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটাতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তীকালে আরও সুন্দর ভালো ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।